আসসালামু আলাইকুম। তো HSC 24 ব্যাচের কমার্সিয়ানরা, তোমাদের দিকে তাকালে অ্যাকচুয়ালি মায়া লাগে, তার কারণ তোমরা আমি মনে করি ইতিহাসের সবথেকে দুর্ভাগা ব্যাচের মধ্যে একটা, যে তোমাদের যে বিভিন্ন বোর্ড এক্সামগুলো হয়, বোর্ড এক্সামগুলো হওয়ার সময় একটা না একটা কাহিনী লেগেই থাকে। এবারও তো যে দেশের সিচুয়েশন, এই সিচুয়েশনের মাঝখানে কিন্তু তোমাদের পরীক্ষাটা আটকে গেল। তো তোমাদের অ্যাকচুয়ালি এখন কি করা উচিত, কিভাবে আগানো উচিত, যেহেতু এতদিনের তোমাদের পড়াশোনা একটা গ্যাপ পড়ে গেছে, তোমরা আন্দোলনে ছিলে এবং তোমরা রাজপথে বেশি সময় দিয়েছো এবং তারপরে সময় দেখা গেছে ডাকাত টাকাত পড়তেছো, ওই ডাকাত পাহারা দিতেও হয়তো বা তোমাদের টাইম চলে গেছে। তো এখন যে কাজটা হয়েছে সেটা হচ্ছে পড়াশোনা থেকে তোমাদের একটা বড় ধরনের গ্যাপ তৈরি হয়েছে। হ্যাঁ, তো এই গ্যাপটা কিভাবে দূর করা যায় সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে হচ্ছে তোমাকে পড়াশোনা আগে ব্যাক করতে হবে। পড়াশোনায় ব্যাক করতে হলে তোমার প্রথমে ঘুমের অভ্যাসটা ঠিক রাখতে হবে। ঘুম যে তোমার রাতে তোমরা দেরি করে ঘুমাতে যাও, অভ্যাসটা বাদ দিতে হবে। প্রপার স্লিপ, তোমাদের প্রপার স্লিপিংয়ের যে অভ্যাসটা সেটা তোমার গড়ে তুলতে হবে। সেকেন্ড যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে পড়ার টেবিলের সাথে তোমার সম্পর্কটা বিল্ড আপ করতে হবে। যেহেতু তুমি অনেকদিন পড়ার টেবিলে বসো নাই, তো হুট করে তুমি বসে 4 থেকে 5 ঘন্টা তুমি পড়তে পারবা না। তো ফার্স্টে যে কাজটা করবা, যে কোনো একটা গল্পের বই বা তোমার প্রিয় যে কোনো বই, ওই বই নিয়ে তুমি পড়ার টেবিলে বসবে এবং আস্তে আস্তে পড়ার ট্রাই করবা। হ্যাঁ, তো এটা হবে কি তুমি পড়াশোনার সাথে আস্তে আস্তে অর্থাৎ তোমার চেয়ার টেবিলের সাথে এবং তোমার ব্রেন কিন্তু পড়াশোনার সাথে তোমার আস্তে আস্তে মানায় নিবে। তারপরে যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার যে রিমেনিং এক্সামগুলো আছে, রিমেনিং এক্সামগুলোর প্রথমে যে পরীক্ষাটা আছে ওই পরীক্ষাটার দিকে ফোকাস দেবে এবং বাকি যে পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষার যেই টপিকগুলোতে তোমার উইকনেস আছে ওইগুলো আস্তে আস্তে দেখো। এক্সামগুলো আগে ভালো মতো দাও, আগের পরীক্ষাগুলোতে যা হওয়ার হয়ে গেছে, ভালো দিলে তো আলহামদুলিল্লাহ, খারাপ দিলেও ওইটা নিয়ে চিন্তা করার এখন সময় না। রিমেনিং যে এক্সামগুলো আছে ওই এক্সামগুলো তোমাদের আগে ভালো মতো শেষ করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট থিং ফার্স্ট। সেকেন্ড, তারপর হচ্ছে যে কাজটা করতে পারো, তুমি তো এক্সাম দিছো, তুমি তো বুঝতে পারতেছো যে তোমার রেজাল্ট কেমন হবে। তো রেজাল্টটাকে ক্যালকুলেট করে ফেলো, তোমার কি জিপিএ 5 আসবে নাকি আসবে না। তুমি যেহেতু এক্সাম দিছো তুমি একটা ধারণা পাবা। যদি জিপিএ 5 আসে তো আলহামদুলিল্লাহ, যদি জিপিএ 5 না আসে তাহলে তোমার খুব ভালো মতো একটা প্ল্যান সেট করতে হবে, একটা গোল সেট করতে হবে। কারণ পাবলিক ইউনিভার্সিটিতে দেখা যায় জিপিএ 5 পেয়েও অনেকে চান্স পায় নাই, বা তোমার যারা হচ্ছে জিপিএ 5 পায় নাই, ডিপ্রেসড হয়ে পড়াশোনা ছেড়ে দিছে, ওদের কিন্তু একটা চান্সেস ছিল, বাট ঠিকঠাক মতো স্ট্র্যাটেজি সেট করার কারণে বা কনফিডেন্সের অভাবে তারা কিন্তু চান্স পায় নাই। তো থার্ড যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টার্গেট সেট করো। তুমি কোন ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবা। তুমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, তোমার একমাত্র টার্গেট ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট আর আইবিএ হওয়া উচিত। যারা আইবিএ এর জন্য প্রিপারেশন নিতেছো তারা অবশ্যই আইবিএ, বিইউপি এই দুইটা পাশাপাশি রেখে, মানে এই দুইটা মেইনলি ফোকাসে নিয়ে টার্গেট দিয়ে তারা পড়ে, কারণ আইবিএ বিইউপির প্রিপারেশনটা কাইন্ড অফ সিমিলার লেভেলের হয়, ইংলিশ থাকে, ম্যাথ থাকে, হ্যাঁ। আর যারা আইবিএ বিইউপি বাদ দিয়ে যারা প্রিপারেশনের চিন্তা করতেছে, অর্থাৎ বাংলা ভার্সনে, তো তারা হচ্ছে Dhaka university, Jahangirnagar university, Jagannath university এবং আর যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, গুচ্ছ আছে, এইগুলোর প্রিপারেশন যারা নিতে চাও তারা আর কি তোমার টার্গেটটাকে ফিক্স করো যে তুমি বাংলা ভার্সনের ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপর হচ্ছে গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইগুলোর জন্য তুমি প্রিপারেশন নিবা, নাকি আইবিএ আর বিইউপির জন্য তুমি প্রিপারেশন নিবা। তো আগে গোলটা ফিক্স করো, টার্গেট ফিক্স করো। টার্গেট ফিক্স করার পরে তুমি হচ্ছে একটা টাইম লাইন ক্রিয়েট করো যে তোমার নর্মালি তোমার HSC এক্সামের পর 3 থেকে 4 মাস তোমরা সময় পাবা অ্যাডমিশন হতে হতে। তো ওই 3 থেকে 4 মাসে তোমার যে জিনিসটা করা উচিত, অলরেডি তোমার একটা বেসিক কিন্তু আছে এইচএসসির, আর অ্যাডমিশনে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে, স্পেসিফিক্যালি সি ইউনিটে কিন্তু তোমার বেসিক থেকে বেশি আসে। তো তোমরা বেসিকের উপরে বেশি জোর দিবা। অফলাইনে অবশ্যই যে কোনো একটা কোচিংয়ে তুমি ভর্তি হতে পারো। কোচিংয়ে ভর্তি হলে হবে কি, তোমার পরীক্ষার মধ্যে থাকবা, তুমি কোচিংয়ে কিন্তু তোমার মার্কস দিয়ে দেয়, তো তুমি র্যাঙ্কিং দিলে তুমি ক্লিয়ার হবা যে তোমার পজিশনটা কতটুকু, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ধরে তুমি কতটুকু আগায় আসো বা কতটুকু পিছিয়ে আসো, এটা তুমি রিয়েলাইজ করবা যে কোনো একটা অফলাইন কোচিংয়ে ভর্তি হলে। তো অফলাইন কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে পারো, সাথে নিজে প্রিপারেশন নিবা। তো নিজে তুমি প্রিপারেশন নিতে পারো দুইভাবে, একটা সম্পূর্ণ যে অফলাইনে যে কোচিং করাইছে ওটার শিট নিজে নিজে পড়বা, তবে নিজে নিজে পড়ার পাশাপাশি অনলাইনে যে কোর্স, আমরা বিভিন্ন কোর্স যারা অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে কোর্স সেল করে, আমরাও কিছুদিন পরে তোমাদের জন্য সি ইউনিটের কোর্স নামাই দিব। তো সি ইউনিটের কোর্স দেখে তুমি কিন্তু নিজে নিজে প্রিপারেশন নিতে পারো সম্পূর্ণ বাসায় বসে থেকেই। তো এই কাজটা করতে পারো। আপাতত তোমরা মেন্টালি প্রিপেয়ার থাকো যে এই কাজগুলো তোমার সামনে করতে হবে। আর সবার আগে হচ্ছে এক্সামটাকে ভালো মতো সেট করো, তারপর হচ্ছে মেন্টাল প্রিপারেশনটা নাও, টার্গেটটা সেট করো, টার্গেট লক করে তারপর পড়াশোনা করো। টার্গেট ছাড়া তোমার কোচিংয়ে পড়াশোনা করো বা হচ্ছে তোমার নিজে বাসায় পড়াশোনা করো বা অনলাইনে কোর্স করো, কোনো লাভ নাই, যেহেতু তোমার স্পেসিফিক কোনো গোল নাই। কোচিংয়ে একভাবে বলবে, তোমার বাসার টিচার একভাবে বলবে, অনলাইন কোর্সে একভাবে পড়াবে, তো তোমার হযবরল হয়ে যাবে। তুমি নিজে আগে টার্গেট সেট করো, আগে দেখো কোশ্চেন প্যাটার্ন কেমন আসে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ঠিক ওই ওই টপিকগুলো তুমি ফিল্টার করে করে অফলাইন থেকে ওইখান থেকে তুমি তোমার নলেজটা নিতে পারো, ওই তারপর হচ্ছে অনলাইনে কোর্স থেকে তুমি নলেজটা নিতে পারো। আর লাস্ট মোমেন্টে যে এক্সামগুলো বাকি আছে, টেস্ট পেপার সলভিং নিজে নিজে করতে যদি প্যারা মনে হয়, আমাদের এই Capstone Revision Programme এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো, লিঙ্ক নিচে দেওয়া থাকবে। হ্যাঁ, তো সবার জন্য বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।